আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা। তো আজকে আমি একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হলো টর্চ লাইট, খুবই ভালো একটা টর্চ লাইট এবং এই প্রোডাক্টটা 100% original, কিন্তু আপনার ওয়ারেন্টি পাবেন না। তো টর্চ লাইটটা খুবই ভালো, আমি যেটা যেরকম ওটা বলেই দিব আপনাদের। এই দেখাচ্ছি, এই যে এই টর্চ লাইট দেখেন, দুই ব্যাটারি, ডাবল ব্যাটারি, মোটামুটি অনেক ভালো আছে। আর মেটাল, পুরাটাই অ্যালুমিনিয়াম। এই যে দেখছেন, এই দেখেন, এই যে এলইডি লাইট, মোটামুটি আলো আছে, সুন্দর আলো আছে। আপনারা চাইলে এটা নিতে পারেন, লাইটটা খুবই সুন্দর। আর সাথে একটা চার্জার পাবেন, এই যে চার্জার, এটা দিয়ে চার্জ দিবেন। আর এখানে ডাবল ব্যাটারি, এই যে ডাবল ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারির ডাবলের ডাবলটা এটা। তো এটা একটানা মোটামুটি আপনার 2 ঘন্টা প্লাস চার্জ থাকবে, 2 ঘন্টা ধরেন চার্জ থাকবে, আমি 2 ঘন্টায় বলে দেই, 2 ঘন্টার মতন চার্জ থাকবে। টর্চ লাইটটা খুবই ভালো। এখানে লেখা আছে, এই দেখেন আমি বলে দিচ্ছি, এখানে লেখা আছে 3 আওয়ার্স কন্টিনিউ ওয়ার্কিং, মানে আপনার 3 ঘন্টা আপনার এই একটানা চার্জ থাকবে। আমি কিন্তু আপনাদের 3 ঘন্টা বলিনি, আমি আপনাদের 2 ঘন্টা বলছি। হাইয়েস্ট কোয়ালিটি ব্যাটারি। তারপরে আপনার এখানে লেখা আছে যে 1800 মিটার্স রিয়েল ডিস্টেন্স যাবে। তো যাই হোক বন্ধুরা, আমার কথা হলো লাইটগুলো original, কিন্তু আপনার এটার ওয়ারেন্টি নাই, কিন্তু প্রোডাক্টটা 100% original লাইট। আর এই লাইটটা নিতে পারেন, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, 5তলায় 93 নম্বর দোকান, Gadget Dunia. যারা ফিজিক্যালি আসবেন তারা এখানে এই ঠিকানা আসবেন। আর আমাদের হলো Gadget Dunia, দোকানের নাম হলো Gadget Dunia। আর আমাদের যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আপনারা অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে 01910933013, 01910933013। এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার। তা আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের কাছে না থাকলেও আমরা ভালো ভালো পরামর্শ দিব। যেমন আপনি যেখান থেকে কিনবেন ইনশাল্লাহ ঠকেন না। আমি চাই না যে আপনারা ঠকেন, আমরা ওই প্রোডাক্ট বিক্রিও করি না, তবে চেষ্টা করি ভালো জিনিস রাখার জন্য। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস, এটা মনে রাখবেন। আর মানে নিশ্চিন্তে আপনি কিনতে পারবেন চোখ বুজে এখান থেকে প্রোডাক্ট। তো আপনাদের যাদেরই লাগবে মানে আমাদের বললেই হবে, আমরা সারা বাংলাদেশ রেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি ফ্রি করে দিই। আর Gadget Dunia মানে হলো আপনাদের home delivery free, home delivery free. আর এটার দাম রাখতেছি অনলি 1050 টাকা। এটা হলো অনলি 1050 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।